ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে। তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শিরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোন একটা কাজ সে করবে, হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু? Who knows? ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই। এই ছয়শো ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় নাই এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় নাই। ওয়াকার যাদের সাথে কোঅর্ডিনেট করে এই কাজগুলো করছে তারা আর কেউ না, যে বিএনপির সাত থেকে দশ জন আমি ভারতীয় কুত্তা, ভারতীয় কুত্তা, আপনারা রাইট শুনেছেন, ভারতীয় সুবিধাভোগী কুত্তা, নেরি কুত্তা এই হারামজাদাদের বাসায় আছে। আমরা শুধু ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জন মানুষ ছিল, আহ ছয়শো ছাব্বিশ জন অপরাধী আহ ওখানে ছিল এবং স্বৈরাচারের দোসররা ওখানে ছিল, এটাই না শুধু, বাংলাদেশে এখনো অনেক আহ গুম, খুন, ধর্ষণ এবং বিভিন্ন দাগি অপরাধীরা বাংলাদেশেই আছে। অনেক লোক, অনেকরা পালিয়ে গেছে, আহ তাদের thanks to general Wakeruzzaman, উনি তাদেরকে পার করে দিয়েছেন। এবং এর বাইরেও বাংলাদেশে এই মুহূর্তে যেসব অপরাধীরা রয়েছে, এই অপরাধীরা কেন গ্রেফতার হচ্ছে না, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, এই অপরাধীকে অপরাধীদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না। আজকের এই বিষয়টা কেন জরুরি? জরুরি একটা কারণে, এই অপরাধীদেরকে গ্রেফতার না করার জন্য এবং এই অপরাধীরা সেনা আহ তত্ত্বাবধানে আহ ক্যান্টনমেন্টে এবং অন্য আরেকটা জায়গায় পালিয়ে থাকার জন্য সেখানে বসে তারা অপরাধকে অর্গানাইজ করছে, যে কোনো একটা খুনকে অর্গানাইজ করছে, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে তারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে। নির্ভয়ে তারা হাসিনা শেখের সাথে যোগাযোগ করছে, নির্ভয়ে রগে রয়ের সাথে তাদের যোগাযোগ করছে, তারা আলাপ আলোচনা করছে, মিটিং করছে, সাংবাদিকদের ডাকছে। কেন জানেন? তাদের কোনো ভয় নাই। ভয় নাই এর পিছনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকারুজ্জামান ওটা চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে ধুলো দিচ্ছে। দর্শকবৃন্দ, আমি গত শোতে আপনাদেরকে বলেছি যে ওয়াকারুজ্জামান একটা কাজ করেছে। শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টারি স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে, একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে। কেমন রক্ষিতার মতো করে রেখেছে? শিরিন শারমিনের তার তো কোনো আকল, জ্ঞান, বোধ, শোধ, দেশপ্রেম, চরিত্র, নীতিকথা এগুলো কোনো কিছু শিরিন শারমিনের নাই। এ জাস্ট হাবড়া ধ্বংসী এক বুড়ি প্রস্টিটিউট।
সে নিজের স্বার্থ, পরিবারের স্বার্থ, আওয়ামী লীগের স্বার্থ, সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে জান পাগল পরাণ সব উজাড় করে দেওয়া এক চাকরানি শিরিন শারমিন। গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোনো কাজ নাই। ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে। তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শিরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোন একটা কাজ সে করবে, হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু? Who knows? আপনারা একা একা চিন্তা করে দেখেন। ওয়াকারুজ্জামানের চাকরি আরো দুই বছর আছে, দুই বছর বা তার একটু বেশি আছে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে চিন্তা করছে তার চাকরি বাঁচানো। ওয়াকারুজ্জামান চেষ্টা করছে তার স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে কর্মরত, তাকে ওখানে সেফ রাখা, তার দুইটা মেয়ে, তাদের ভবিষ্যৎ, এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মইনের মতো হবে, তার অবস্থা কি এরশাদের মতো হবে। খুব কঠিন একটা সময়। তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লাইয়া আঙ্গুল জাগায়া জাগায়া হুঁশিয়ার কইরা কথাবার্তা বল, কিন্তু সে একবারও বলে নাই ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই। এই ছয়শো ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় নাই এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় নাই। এবং এই ছয়শো ছাব্বিশ জন একেবারে এমন কোন জায়গায়, দর্শকবৃন্দ আজকের কিছু কথা না বললেই নয়, সে কথাটা কি শুধু সেনা প্রধান না, সেনা প্রধান এই সাহস কোথায় পাচ্ছে? সেনা প্রধানের পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এখন আমার তথ্য অনুযায়ী, পুলিশের তথ্য অনুযায়ী, র্যাবের তথ্য অনুযায়ী, সিআইডির তথ্য অনুযায়ী, মিলিটারির তথ্য অনুযায়ী বঙ্গভবন তাদের জন্য স্যাক্রেড প্লেস। কিন্তু বঙ্গভবনে বেশ কিছু লোকজনের আনাগোনার জন্য ওয়াকার একটু কৌশল অবলম্বন করেছে। ওয়াকার কি করেছে? কিছু লোককে প্রায় এখানে ওখানে নেওয়া করে, যেই জায়গাটা উনি সেফ মনে করেছে ওটা হচ্ছে বঙ্গভবন। বঙ্গভবন হচ্ছে অপরাধীদের এক অভয়ারণ্য। ওখানে চুপ্পু আছে, চুপ্পুর সাথে যদি মাঝে মাঝে শারমিন শিরিনকে ওখানে পাঠায়, হাসিনার সাথে যোগাযোগটা ঠিক মতো হয়। এবং ওয়াকার জানে যে বঙ্গভবনে ওখানে একটা ইমিউনিটি আছে, ওখানে পুলিশ রেড হবে না, সে ওটা করে। দর্শকবৃন্দ, আমি ওখানে যাব না, কারণ এই বিষয়টা নিয়ে আমি অলরেডি কথা বলেছি। কিন্তু আমার কথা হচ্ছে একটা, এর বাইরে ওয়াকার কিছু কাজ করেছে। বিএনপির টপ মোস্ট কিছু নেতা তাদের বাসায় অনেককে আশ্রয় দিয়েছে। আপনি আপনি জানলে কোনোদিন অবাক হবেন না, ওয়াকার যাদের সাথে কোঅর্ডিনেট করে এই কাজগুলো করছে তারা আর কেউ না, যে বিএনপির সাত থেকে দশ জন আমি ভারতীয় কুত্তা, ভারতীয় কুত্তা, আপনারা রাইট শুনেছেন, ভারতীয় সুবিধাভোগী কুত্তা, নেরি কুত্তা এই হারামজাদাদের বাসায় আছে। আপনারা মোটেও অবাক হবেন না। এবং এই কুত্তাগুলো কারা? মুজিবের নাম ধরে যে কান্দে, মুজিবের নাম ধরে কান্দা এক শুয়োরের বাচ্চার নাম আপনারা জানেন না, কথায় কথায় কান্দে মুজিবের জন্য, তার নাকি কলজা বাইরে হয়ে যায়, মুজিব হইছে, মুজিব নাকি তার মুজিব প্রীতি।
আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে।
উনি খুব বড় নেতা ছিলেন মুজিব শেখ, কিন্তু এই মির্জা ফখরুলকে কেউ জিজ্ঞাসা করে না। এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম ক্রস ফায়ার শুরু হয়েছে। এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম রাজনীতিবিদদের উপরে স্ট্রিম রোলার চালানো হয়েছে। এই মুজিব শেখের আমলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বন্ধ করে নিষিদ্ধ করা হয়েছে, পত্রিকাগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, মুজিব বাহিনী তৈরি করেছে, প্যারালাল রক্ষী বাহিনী তৈরি করেছে, সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। আজকে মির্জা ফখরুলের খুব খারাপ লাগে। এবং বিএনপি নির্লজ্জ নেতাদের কাজ কারবার আপনারা যদি দেখেন, কখনো কখনো বলবেন আর দে রিয়াল। সেনাপ্রধান ক্যান্টনমেন্টের ভিতরে লোকজনদেরকে লুকিয়ে রাখে, বঙ্গভবনে অপরাধীদেরকে লুকিয়ে রাখে, তাইলে বাংলাদেশের অপরাধ বাড়বে না কেন? আমাকে বলেন, বাংলাদেশে কেন অপরাধ বাড়বে না? আপনারা বারবার বলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাল ছিঁড়তেছে, কেন অপরাধীদের গ্রেপ্তার করা হয় না? কেন বাংলাদেশ বিকাম, ঢাকা মহানগরী become one of the crime spot হবে না কেন? আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সার্বিকভাবে ভদ্রভাবে চেষ্টা করছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, ওকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করো, কিন্তু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটা করবে না এবং করতে দিবে না এবং এটার সাথে কোঅপারেটও করবে না।
ওখানে গিয়ে মন্তব্য করেছে, রাওয়ায় মন্তব্য করেছে, আপনারা নিজেদের এই ভুল বোঝাবুঝি থাকলে মারামারি করলেই হবে, সেই হবে। কিন্তু কুত্তার বাচ্চা একবারও বলে না ছয়শো ছাব্বিশ জন অপরাধীকে সে নিজে সে নিজে আশ্রয় দিয়েছে, অন্যায়কে আশ্রয় দিয়েছে, অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, ধর্ষকদের আশ্রয় দিয়েছে, দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে। নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে। নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে, খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না, অপরাধ করা চলবে না, অপরাধ বন্ধ করতে হবে। ও নিজে একটা শয়তান, জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে, অপারেশন ডেভিল হান্ট। আজকে যদি বলে যে সব অপরাধীরা কোথায়, দর্শকবৃন্দ, এটার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায়। এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেংটি পরা কুত্তার বাচ্চাদের বাসায়, এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে, এসব অপরাধীরা বঙ্গভবনে, যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধ কর্ম আকাশচুম্বী করা যায়, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিহ্ন করা যায়, কিভাবে বদনামের মধ্যে ফেলা যায়, কিভাবে আন্ডারমাইন করা যায়, বঙ্গভবনে বসে প্ল্যান করে, ক্যান্টনমেন্টে বসে প্ল্যান করে, মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে, মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে, আব্দুল আউয়াল মিন্টুর বাসায় প্ল্যান করে, আমির খসরু বা আমির খসরু মাহমুদের বাসায় প্ল্যান করে, ইকবাল হোসেন টুকুর বাসায় প্ল্যান করে, সামা ওবায়দের বাসায় প্ল্যান করে। টার্গেট একটা, ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস কোন ফখরুদ্দিন মঈনুদ্দিন না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার বিচারপতি লতিফুর রহমান না, বা অন্য কোনো বিচারপতি না, উনি সুরেন্দ্র কুমার সিনহা না। ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে, তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারো নাই। লেংটি পরা ভারতীয় শুয়োর তেলা পোকা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে I am sorry, গতকালকে গতকালকে লেংটি পরা ভারতীয় শুয়োর তাদেরকে দিয়ে বলিয়েছে, এটার সাথেও বিএনপির উইং জড়িত, তারা বলিয়েছে। কি বলেছে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে, খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয়ে তাদের যত বিষয় সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে। দর্শকবৃন্দ, এই একটা বিষয় আপনাদেরকে আমি বলি, ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই, আপনাদেরকে আমি বলি, ভারতের আরএসএস এর এই যেসব মন্দির আছে, মন্দিরের পুরোহিতরা কোনো একটা সময় যখন যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত, তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করত, যাদেরকে সেবাদাসী বানাতো। এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন? একটা কারণে। তারা বলছে, রণধীর জয়সওয়াল বলছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলোর নিষ্পত্তি হবে। দর্শক বন্ধু, আপনারা একা একা একটু চিন্তা করে দেখেন, গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা চেটে আর কতবার চেষ্টা করবে? আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন? এর কোনো ব্যাখ্যা আছে? তারা বলছে যে অন্তর্বর্তীকালীন একটা নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেয়, আর এই বিএনপির হুগলিরা গাবররা এরা যদি সরকার গঠন করে, সবকিছু সবকিছু নাকি নিষ্পত্তি হয়ে যাবে। এটা কে বলে জানেন? মির্জা ফখরুল, মির্জা আব্বাস। এই লেংটি পরা উলঙ্গ হারামজাদা সামাজিক বেশ্যারা বলে সব সমস্যার সমাধান হবে। রণধীর জয়সওয়াল এই কথা বলছে, সব নিষ্পত্তি হয়ে যাবে। আপনারা কি জানেন ওই শুয়োরের বাচ্চা আরো কি বলেছে? বাংলাদেশে নাকি হিন্দুদের বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে, তাদেরকে নাকি উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে তাদেরকে লেহন করানো হচ্ছে, তাদেরকে উলঙ্গ করে নাকি কোনো কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেয়া হয়েছে, হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে।
হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে টেনে হিচড়ে নামিয়ে নিচ্ছে, মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের ওটাকে কি বলে, মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে। আরো শুনবে, বিয়ের বাড়ির থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আমি কেন ড্রামেটিক ওয়েতে বলছি আপনারা জানেন, কারণ এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা। এই জন্য আমি ড্রামি ড্রামাটিক ওয়েতে আপনাদেরকে বলি। আপনাদেরকে একটা কথা বলি, আমার কথা, অভিজ্ঞতার কথা। একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলো, আজকের কথা না, পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা। হম উনি ডক্টর, উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর। উনি বলছে বাংলাদেশে আহ হিন্দু মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না। কেন? হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয়? হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে রিক্সা থেকে টেনে নামিয়ে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে। আমি বলছি তাই? তা তো বিশাল কিছু। আমি তার সাথে, দর্শকবৃন্দ, আমি গল্প বলছি না, ওই ভিডিও টেপ আমার কাছে আছে। বলছে হিন্দুদের উপরে এত জুলুম করা হয়। আমি বলছি তাই নাকি? তারপরে কন্টিনিউ করেন। তো সব শোনার পরে সবার শেষে আমি তাকে বললাম, বাবু আপনি তো আহ কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন, কেন গেছিলেন? বলছে ভাই, হাসি দিয়ে বলছে, ভাই আমি তো বিয়ে করতে বাংলাদেশে গেছি। আমি বললাম, ও আপনি তো বাংলাদেশে গিয়ে বিয়ে করতে গেছেন। সো উনি, আমি বলছে হ্যাঁ, ওই ডক্টর, এবং উনি he claimed that he is the lecturer of Columbia University and he does. ওনার আবার ডক্টরেটও আছে। তো উনি বাংলাদেশে গেছে বিয়ে করতে। দর্শকবৃন্দ, উনি বাংলাদেশে কাকে গিয়ে, আমি বললাম কাকে বিয়ে করলেন, কোন হিন্দু মেয়েকে? বলছে জি। তো হিন্দু মেয়েটা যাকে বিয়ে করলেন উনি কি করে? বলছে ঢাকা ইউনিভার্সিটিতে উনি এমবিএ করে। তা আমি বললাম উনি কি প্রতিদিন বাসার থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায়? বলছে না, উনি রিক্সা যায় আসা যাওয়া করে। আমি বললাম উনি কি ঠিক আছে? বলছে জি। আমি বললাম উনি কত বছর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? বলছে তিন বছর। আর তিন বছরে উনি কতবার ধর্ষণ শিকার হয়েছে? জি উনি ধর্ষণ। তা আস্তে করে বললাম, ডক্টর সাহেব আপনি বলছেন বাংলাদেশের হিন্দু মেয়েরা ঘর থেকে বাইরে গেলে ধর্ষণের শিকার হয় প্রতি মুহূর্তে, তাহলে আপনি যাকে বিয়ে করছেন সে একটা হিন্দু মহিলা। ওই হিন্দু মহিলা যদি, ওই হিন্দু মেয়েটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে তিন বছর যায়, একটা মেয়ে যদি প্রতিদিন ধর্ষণের শিকার হয়, তাহলে তিন বছরে ওই হিন্দু মেয়েটা কতবার ধর্ষণের শিকার হয়েছে?
আপনি কি জানেন ওই ডক্টর ভট্টাচার্য আর আমার সামনে মুখ খুলতে পারে না, হ্যাঁ আপনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন। No, it is not personal attack mister doctor, it is not personal attack. কুত্তার বাচ্চারা, তোমরা ভারতের মিডিয়ায় বলছো আমরা হিন্দুরা ঘর থেকে, আমাদের হিন্দু মা বোন ঘর থেকে বেরোলে জঙ্গিরা মুসলমানরা নাকি আপনাদেরকে চেটে চেটে ধর্ষণ করে, আপনাদের চেটে চেটে ধর্ষণ করে। এই কথা হিন্দুদের বলে। আজকের আমি আজকে ওপেনলি আপনাদেরকে বললাম, এত চাটে চাটা চাটে বাংলাদেশের মুসলমানরা, আপনারা ভারতে গিয়ে ওই চাটার কাহিনী শোনা। এবং আপনাদেরকে কেউ যদি এইসব লোকজনদেরকে যদি আপনাদেরকে মালাউন ডাকে তখন আপনাদের খুব কষ্ট লাগে।